আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Zuy Outfit. আজকে নিয়ে আসলাম কিছু সেমিলং টপস নিয়ে, অসাধারণ কিছু ওয়েস্টার্ন সেমিলং টপস থাকবে। প্রথমে যে ড্রেসটা দেখাবে, এখানে আমরা কাছে আসি, এই ডিজাইনটা মোট কালার থাকবে তিনটা কালার। ফার্স্ট টাইম এই কালারটা দেখা দিই, অনেক সুন্দর একটা অসাধারণ একটা ফেন্সি জর্জেটের ভিতরে সেমিলং টপস। লংটা থাকবে 40-42 লং এর ভিতরে, অনেক সুন্দর একটা অসাধারণ টপস। এটা কিন্তু একটা ডাবল লেয়ারের টপস। এখানে দেখেন দুই পার্টটাই কিন্তু আপনি ছড়াইতে পারবেন, আর ফুল স্লিভটা ওপেন থাকবে। এটাকে কলার অ্যাডজাস্ট করা কলার থাকবে, আর স্লিভটা থাকবে ফুল স্লিভের ভিতরে। ফুল স্লিভ, স্লিভটা থাকবে ফুল স্লিভ, দুটাই আমি দেখাই দিচ্ছি। আর প্রিন্টগুলো দেখেন, অনেক সুন্দর একটা প্রিন্ট। আর ভিতরে কিন্তু একবার নিচ পর্যন্ত ইনারটা দেওয়া থাকবে, অ্যাডজাস্ট করে ইনারটা, আপনি ইনারের প্রবলেম হবে না। পরবর্তী যাবে ইনার লাগবে, ইনারের প্রবলেম হবে না। আর এটা সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। কালার থাকবে মোট তিনটা কালার। পরবর্তী কালারটা কিন্তু অনেক কুইন একটা কালার, সুন্দর অফ হোয়াইটের ভিতরে। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ রয়েছে, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম পেয়ে যাবেন আপনারা। এটা প্রাইস পাবেন মাত্র 900 টাকা। এটা প্রাইস মাত্র 900 টাকা। যে লাক্সারি ডিজাইনের ওয়েস্টার্ন সেমিলং টপসগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। সাইজ 38 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন অ্যাভেলেবেল। পরবর্তী যে ডিজাইনটা থাকবে, এটা থাকবে আরেকটি অসাধারণ একটি টপস। এটা লং থাকবে 36-38 লং এর ভিতরে, অনেক সুন্দর ভি নেক গলা থাকবে, হাই নেক থাকবে পিছনে, সামনে থাকবে ভি নেক। এটার সাথে কিন্তু আপনার লেসটা পেয়ে যাবেন, খুব সুন্দর একটা লেস। আর হাতাটা দেখেন, অনেক সুন্দর একটা মাইক হাতার ভিতরে, লংটা থাকবে 18-19 লং এর ভিতরে। অসাধারণ একটা সেমি লং টপস। এটা চারিদিকে ঘোরানো কুচি দেওয়া থাকবে। পরবর্তী দেখা দিচ্ছি, চারিদিকে ঘোরানো কুচিটা দেওয়া থাকবে এটার। পরবর্তী কালারটা দেখাই আমরা। পরবর্তী কালারটা দেখেন, খুব সুন্দর একটা নাইস কালার। এটা কিন্তু বিস্কিট কালার ভিতরে অ্যাডজাস্ট করার জন্য ফিতা দেওয়া থাকবে, ফিতা দেওয়া থাকবে। প্রত্যেকটা কালার দেখেন আর কালেকশন গুলো দেখেন। এটার বডি সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। প্রত্যেকটা কালার কিন্তু জোস থাকবে। এই কালারটা দেখেন, কালো, red, off white, white, lemon, অনেক কালার কম্বিনেশন করা লতা প্রিন্টের ভিতরে। প্রত্যেকটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার অসাধারণ। আপনার ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন, হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এই একটা কালার দেখেন, এটা কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ হবে। এটার সাথে অ্যাডজাস্ট ফিতা দেওয়া থাকবে কোমরটা করার জন্য। আর এখানে ডিজাইনটা দেখাই বুকের কাছ থেকে, টিকেন দেওয়া থাকবে, এখানে কিছু বাটন থাকবে, এখানে সুন্দর একটা স্টোন লাগানো একটা বকলেস দেওয়া থাকবে। আর হাতাটা থাকবে বারবিকিউ হাতা থাকবে, এখানে বারবিকিউ হাতাটা পেয়ে যাচ্ছেন। লং থাকবে 20-19, অনেক সুন্দর। এখানে কিন্তু এলাস্টিক দেওয়া থাকবে হাতাটা ফিটিং এর জন্য।
পিছনের সাইডটা আমি দেখাই দিচ্ছি। পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডে কিন্তু সুন্দর একটা জিপার দেওয়া থাকবে, অসাধারণ একটা জিপার দেওয়া থাকবে। এগুলো দেখেন, কালার থাকবে মোট তিনটা। যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই পেয়ে যাবেন। কালারগুলো দেখেন খুব সুন্দর থাকবে। আর এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র 950 টাকা। মাত্র 950 টাকা। যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই দেওয়া থাকবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। পরবর্তী কালারটা দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা কালারে কিন্তু আমরা একটু সুন্দর করার চেষ্টা করি। যারা হোলসেল নেবে তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।